বিশ্ব মাদক বিরোধী দিবসে এলাকার মানুষকে সচেতন করতে জয়নগরে পুলিশ প্রশাসনের সাথে পথে নামল স্কুল পড়ুয়ারা। মাদকের ভয়াবহতা সম্বন্ধে মানুষকে সচেতন করতে প্ল্যাকার্ড ও মাইকিংয়ের মাধ্যমে পৌরসভার বিভিন্ন ওয়ার্ড প্রদক্ষিণ করল এই মাদক বিরোধী মিছিল। আজ ছাব্বিশে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় মাদকের ভয়াল ছায়া থেকে সমাজকে মুক্ত করার প্রয়োজনীয়তা। মাদক শুধু একজন ব্যক্তির জীবন নয়, একটি পরিবার, একটি সমাজ এবং একটি জাতিকে ধ্বংসের পথে ঠেলে দিতে পারে। তাই মাদক সম্বন্ধে এলাকার মানুষকে সচেতন করতে পুলিশ কাকুদের সাথে জয়নগরের রাস্তায় মিছিলে পা মেলালো এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। মূলত মাদকের বিষয়ে সচেতনতা, সহমর্মিতা ও পুনর্বাসনের মাধ্যমে একটি মাদক মুক্ত সমাজ গড়ে তোলাই এই অভিযানের মূল উদ্দেশ্য। তাদের এই মাদক বিরোধী পদযাত্রায় বারে বারে একটাই কথা ধ্বনিত হচ্ছে, মাদককে না বলুন, নেশা মুক্ত সমাজ গড়ুন, নেশা নয় জীবন চাই।
দেশের যুব সমাজকে বাঁচান, মাদকের বিরুদ্ধে হও সচেতন, বাঁচায় প্রজন্ম, বাঁচায় জীবন। মাদকের প্রতি যে কৌতূহল ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে, সেই জন্য আমরা মাদক মুক্ত সুস্থ জাতি সমাজ চাই। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। মাদক আমাদের যুব শক্তিকে ধ্বংস করে। মাদক ব্যবসায়ী যেখানে প্রতিরোধ হবে সেখানে। যারা মাদক ব্যবসা করে তাদের বিরুদ্ধে বেঙ্গল এক্সাইজের অ্যাক্ট সে কেস হবে। যারা গাঁজা বা তামাক। বারুইপুর পুলিশ জেলার উদ্যোগে জয়নগর থানা ও প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে কি, আজ ছাব্বিশে জুন বিশ্ব মাদক বিরোধী দিবস দু হাজার পঁচিশ। মাদক চুক্তি চিকিৎসার জন্য নিরাময়।